দুলা ভাই, অনেক দিন পর তো আমাদের বাড়িতে এসেছে। আমি কিন্তু আপনার জন্য ভালোবেসে সুন্দর একটি মিষ্টি পান রেখেছি।
তাই বুঝি?
হ্যাঁ
তাহলে দাও দেখি তোমার পান।
ঠিক আছে। বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলাভাই, কৌটা ভরা চোখ, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন। বাটা ভরা পান গো দুলাভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলাভাই, কৌটা ভরা চোখ, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন। সেটিং লাগে দুলা ভাই, সেটিং লাগে, সেটিং লাগে দুলা ভাই, তুমি ঢুকাবা, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন। সেটিং লাগে দুলা ভাই, সেটিং লাগে, সেটিং লাগে দুলা ভাই, তুমি ঢোকাবা, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোলপেলা সিগারেট যৌবনে আগুন।
বাটা ভরা পান গো দুলাভাই বাটা ভরা, বাটা ভরা পান গো দুলাভাই কৌটা ভরা চুল। বালিশের নিচে গোল পেলা সিগারেট জবনে আগুন, বালিশের নিচে গোল পেলা সিগারেট জবনে আগুন। সেটিং লাগে ইহ দুলাভাই সেটিং লাগে, সেটিং লাগে ইহ দুলা ভাই তুমি সেটিং বা। বালিশের নিচে গোল ফেলা সিগারেট জবনে আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জবনে আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট জবনে আগুন, বালিশের নিচে গোল ফেলা সিগারেট যৌবনে আগুন।